আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন? আপুরা যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন বা করেন নাই, প্লিজ লাইক দিয়ে শুরু করেন। আপনারা একটা লাইক দিতে এরকম কিপটামি করেন কাগো আপুরা, জাস্ট এরকম আঙ্গুলটা একটু এরকম করবেন, বাঁকা করলেই লাইক হয়ে গেল। আপনাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহ দেয় গো বোন। এই আমারে লাইক করছে, কি খুশি হয়ে যায় পোলাপানে, যেরকম ঈদের কাপড় চোপড় পাইলে খুশি হয়, আমি ঠিক তেমনি আপনি গো একটা লাইক একটা কমেন্ট আমি অনেক খুশি হয়ে যাই। এই কাজটা করতে আপনারা একটু কিপটামি করেন না গো আপুরা। আমি মধ্য বয়সে যাব কোথায় বলেন? আপনাদের মাঝে একটু হাজির হয়ে আল্লাহ আমাকে হাজির করে। এই আজকে এখানে জুম্মাবার, আপনাদের সবাইকে জানাই জুম্মা মোবারক। এখানে গতকালকে ঈদের থালা বাসন, সব থালা বাসন এখন উঠাইয়া ফেলবো, এই জন্য একটু মুছি আর আপনাদের সাথে একটু কথা বলি। এখন আর পারি না গো বোন, বয়স হয়ে গেছে। ছেলেরা তো সাহায্য করে টরে না, কারো বাসারই কারো ছেলে মেয়ে হইলেও এখন সাহায্য, আমরা যেরকম আমরা মাদেরকে সাহায্য করছি না, ওই রকম এখন আর ওই সাহায্য করে না, ছেলে কন আর মেয়ে কন। আমরা যত কাজের লোকই থাকুক না কেন মারে জিগাইতাম কি হেল্প লাগতো। এই যে যত থালা বাসন শোকেস থেকে নামানো উঠানো, এগুলি কিন্তু আমরা তিন বোনই পরপর তিন বোন, আর বড় বোনের কথা মনে নাই যে এক বড় পিসের তিন বোন আমরা এই জিনিসগুলো কাজগুলো করতাম। আর ঈদ আসলে ঘর ঝাড় দেওয়া, তারপরে ছাদের মধ্যে তোষক রৌদ্র দিব, ওই করব সেই করব, বা আম্মার কাপড় চোপড়গুলো শাড়িগুলো রৌদ্র দিত। এই কাজগুলো আমরা যারা মেয়েরা ছিলাম, যাদের বাসায় সবাই বোধহয় মেয়েগুলো করতো, যত কাজের লোক যাই কাজ করুক না কেন। প্লেট বাসনগুলো মুছা গুছাইয়া যেটা জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। এখন কিছু জিনিস ফিল আপ করবো। ফিল আপ করা থাকলে কি হয়, যখন যেটা দরকার তাইলে আর ওই কাজের সময় আর ব্যস্ততা লাগে না। মুড়ি শেষ হয়ে গেছে, আমি আবার মুড়ি মানে ডাইরেক্ট খাই না, চাইলা নেই, কারণ এটার মধ্যে অনেক দেখবেন ছোট ছোট কালো কালো মুড়ি থাকে, তারপরে অনেক গুঁড়া থাকে, বালি থাকে, এটা ঝাইরা নেই। আরে একদম পারফেক্ট হয়ে গেছে ডিব্বাটার মধ্যে। আর আমি মুড়ি খাই জিআরজি মুড়িটা অনেক ভালো, প্রাণ টান বাংলাদেশের ওগুলি অত, এই মুড়িটা আমি সব সময় খাই। এটা যদি এখানে পাওয়া যায় খুব কম, নিউ ইয়র্কে গেলে লিপি ভাবি যখন যায় লিপি ভাবি আইনা দেয়, কখন আমার বেয়াই নিয়ে আসে, বাবা ছেলের বউ আসে তখন নিয়ে আসে। অন্য মুড়িগুলো তো মজা লাগে না। এখানে আমার জামাইও খায়, আমিও খাই, এখন অভ্যাস হয়ে গেছে। একটু কফি মেট ঢুকে আনি, সে রেগুলার দুধ দেওয়া পছন্দ করে না কফি খাওয়া, চা তো লাইক করে না, করেই না। আদা লঙ্গের চা হলে একটু খায় ঠান্ডা লাগলে। ভাবলাম এগুলি ফিল আপ করি আর আপনাদের সাথে একটু কথা বলি। প্লিজ আপুরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অনুরোধ রইল, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়। আজকে রান্না বান্না কিছু করবো না, একটু টক রান্না করবো। মাংস মাংস খাইতে খাইতে ভালো লাগে না, সবটাই গেছে। কফি আনা লাগবে, কফি শেষ। আমি কোনো কিছু শেষ হওয়ার আগেই আনি, এটা আমার শাশুড়ি শিখিয়ে দিছে যে ছেলেদেরকে কখনো সাথে সাথে জিনিস শেষ হলে বলবা না, এর আগেই বলবা, কারণ ওদের মন মেজাজ অনেক সময় খারাপ থাকতে পারে বাইরের বিভিন্ন পরিস্থিতির কারণে। এই জন্য আপনাদেরকেও এটা বলে দিতেছি, আপনারা হাজবেন্ডদেরকে কোনো কিছু সাথে সাথে শেষ হলে বলবেন, এর আগের থেকে ওয়ার্নিং দিবেন। কিছু কিছু হাজবেন্ড আছে লেজি, যেমন আমার হাজবেন্ড অনেক লেজি, 100 বার করার পর তারপরে যায় আনে। বিসমিল্লাহি বারকাতুল্লাহ, বিসমিল্লাহি বারকাতুল্লাহ। আমার আব্বা কোনো জিনিস আনলে আম্মা ঘুমায় রয়েছে, আমরা ঢালমু, না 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 ঢালিস না, তোর আম্মা উঠানো, তোর আম্মা উঠানো। তা আম্মা একটু যে বিসমিল্লাহ কয়ে একটু ধইরা দিবে, এটা আব্বা অনেক লক্ষ্মী মনে করতো। আরে তা আম্মা কোনো কিছু ঢালার সময় আমাকে বিসমিল্লাহ করতো আর বলতো ইয়া বরকতুল্লাহ। আমরা তো অনেক ভাই বোন ছিলাম, চাকরিজীবীর ফ্যামিলির মানুষ ছিলাম, তো ওই দেখতাম আম্মা কিভাবে কি করতো। আরে যাই হোক, চলে যাই অন্যান্য কাজগুলোর মধ্যে। একটু দুধের গুঁড়িও ঢুকাবো। আমার বেআইনে কত বড় দুধের ডিব্বা দিয়ে গেছে, এটার থেকে যদি ঢালি তাইলে দুধগুলো আপনার পোতায় গেলে, তেলা হয়ে গেলে আর ওইটা ব্যবহার করা যাবে না। বিসমিল্লাহ। তাই ভাবলাম যে কফির জারটা খালি হয়েছে, এটার ভিতরে দুধ নামিয়ে নেই।
আমরা তো এমনি সেমাই সুমাই খুব কম খাই বা মিষ্টান্ন খুব কম বানাই, মানুষ আসলেই বানাই। কেন আমার ছেলে মেয়ে, এই যে আমি যাই অল্প একটু মিষ্টান্ন করছি, একটা আমার ছেলে মেয়ে খায় না। ওরা ঝাল আর স্ন্যাক জাতীয় যত ভাজা পোড়া দেবেন ওইটাতে কোনো না নেই। তো আমি আর গ্রাস্ত বিজ্ঞান যাই জানি, ওই রোজার মধ্যেই ভাজা পোড়া করি আর করি খুব কম। আমার ছেলে মেয়ে স্বামী সবাই মিষ্টান্ন জিনিসগুলো পছন্দ করে না, তারা ভাজা পোড়াটাই পছন্দ করে। ভাবলাম যে বড়টার থেকে যদি নেই না, বাতাস লাগিয়ে গেলে জ্যাম হয়ে গেলে সেই দুধটা আর ব্যবহার করা যাবে না। তাই আর গতকালকে কইছি না একটু তরমুজ কাটমু, তরমুজটা কাটতে যায় দেই তরমুজটা নষ্ট হয়ে গেছে। বলে এখন হাতে দিয়ে দিলাম, পেঁপে দেহে রয়ে গেছে। তো পেঁপেটা দিয়ে এখন ভালো আছে, আমি কাছে রোজা রাখছি, ইফতারের সময় আল্লাহ বাঁচাইলে খাইয়া ফেলবো। তো এখন কাইটা কুইটা গার্বেজ গুরবেজ ফালাইয়া দেবো, খাওয়া হয়ে যাইব। ফলও খায় না গো বোন, একটা আমি কত খামু? আমার বড় ছেলে কয় তুমি একটা সেভ করতে যাই তুমি নিজেই তো, মানে একটা গার্বেজ করতে যাই তুমি নিজেই গার্বেজ হয়ে যাইতেছো। আসলে তো কথা ঠিক, ফালাইতে তো মায়া লাগে যতক্ষণ পর্যন্ত নষ্ট না হইছে। যেমন আমার মারা দেখছি ডিম ভাঙছে, ডিম নষ্ট হইছে, ফালাইছে। এই দেশের ফলাফাইন তো এক্সপায়ার ডেট হইছে কিনা, চিনি কোন, লবণ কোন, তেল কোন। আমাদের দেশে চিনি তেল লবণ ওগুলিকে এক্সপায়ার হইছে হয় নাই, এক্সপায়ার হবে কি, এক্সপায়ার হওয়ার আগেই সব শেষ হয়ে গেছে। যাই রান্না কাজ করি। আমি একটু মূলা ভাজি করে নিতেছি। কি রান্না করবো বলেন আপনারা? সব কিছু ফ্রিজের মধ্যে একটু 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 কত তরকারি ফালাইছি, কি বলবো। আমার জামাই এখন এত কম খায়, আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। আর পোলা ভালো লাগলে খায়, ভালো না লাগলে খায় না। আর ভাজি ভুজি ওগুলি তো কোনো সময় ধরে না। ওই চিকেন, বিফ, ওই শ্রিম যদি রান্না করি, মানে চিংড়ি মাছ রান্না করি, ওগুলি একটু খায় আর অর্ডার করে। ঈদের দিন খানা দুনিয়ার, তুই অর্ডার করস কোন দুঃখে? আমি কথা কইলে তো কথা শুনে না। নাস্তা সাধলাম, খাইলো না, গেছে গিয়া। আমি না রোজা, কয়, তুমি খাবা না? আমি বলছি, আমি রোজা। যা, গেলে গে যাগে, কিছু করার নাই। এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম ফ্রোজেন। হয়ে গেছে আমার ভাজিটা। আজকে একটু টক রান্না করবো, আমাদের দেশীয়ভাবে টমেটোর টক।
টকটা রান্নার জন্য আমি এই যে এখানে রসুন নিচ্ছি, কাঁচামরিচ আর একটু সরিষা। আপনারা খান কিনা জানি না, আমাদের দেশে এটা খুব খায়। টমেটো যখন সিজন থাকে বেশি, ওই টাইমে বেশিটা রান্না, গরমকালে আর গরমকালে একটু টক টুক খাইতে বেশি বেশি মজা লাগে আর। এখানে তেলটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে রসুনগুলো দিয়ে দিলাম, একটু সরিষা দিয়ে দিলাম। আমার আম্মা বাগার দিত রসুন, কি জানি বলে, টমেটোটা সিদ্ধ কইরা ঘুইটা তারপরে রসুন আর সরিষা দিয়ে বাগার দিত। এখন আমার হাজব্যান্ডের টমেটো তার ইয়ের মধ্যে পড়লে সে চিল্লা চিল্লি করে, সেই জন্য আগেই বাগার দিয়া বসাইতে আছি, বুঝছেন? আম্মার থেকে শিখাইলে এটা কি করব, জামাই খাইবো না, ওইভাবে খাইবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার যারা আবার এই টমেটো টকের ভিতরে চিনি দেয়, আমরা আবার চিনি দেই না। আমরা যারা চাঁদপুর কুমিল্লার তারা কিন্তু দেই না, ঢাকায় যারা তারা দেয়। আর একটু লবণ দিয়ে দিব। এটা হইতে থাক, হওয়ার পরেই দেখবেন কালারটা চলে আসবে। আর একটু পানি দিব। দেখেন টমেটোটা জাল করার পরে টমেটোর কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু মিষ্টি আলু সিদ্ধ করে রাখছি, এটা একটু দিয়ে দিব। আর দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ। এই টমেটোটা আমার গাছের টমেটো, আর এক প্যাকেট আছে, সামার তো চলে আসছে। ফ্রিজে আর অনেক কিছুই আছে, শাক লতা পাতা, কোনটা থেকে কোনটা শেষ করব সেটাই তো বুঝতে পাই না। আর দিয়ে দিব একটু ধনিয়া পাতা।
দু তিনটা বলক আসলেই নামায়া ফেলবো। এইভাবে আপনারা বাসায় রান্না করে খায়া দেখেন, যখন রুচি হয় না বা কোনো কিছু ভালো লাগে না, এইভাবে টমেটোর টকটা রান্না করে। আমাদের দেশে চালতার টক খাইতো, ওইটা ইলিশ মাছের কাটা কুটা দিয়ে অনেক মজা। মাছ মুছ দিলে আমার ছেলেমেয়েরা তো খাইবো না, সেই জন্য দেই নাই, এইভাবেই রান্না করছি প্লেন টকটা। আমার বড় ছেলে, আমার স্বামী, আমরা সবাই এই টকটা খুব পছন্দ করি। তা আমার আম্মা রান্না করতো, সিদ্ধ কইরা ঘুইটা পরে বাগার দিত। জামাই খাইবো না দেখা আগেই একবারে বাগার বুগার দেয়া বসছে। এটা পোড়া মরিচ দেয়া যদি ভাঙ্গা খান না, অনেক মজা। ঠিক আছে আপুরা, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।